Hey hello everyone, welcome to my new vlog video.
কম করে চুরি করে, আমি এমনি বলছি।
কি করবো, ওখানে তো তালা চাবি দেওয়া থাকে।
ও হাত দিয়ে জুড়ে টানলেই।
তো দেখো বন্ধুরা, শীত চলে যাচ্ছে, আর শীতে যদি কড়াইশুটির কচুরি না খাওয়া হয় তাহলে আর কী বা খেলাম। তো দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুটির একদম খাস্তা খাস্তা কচুরির সাথে রয়েছে ঝাল ঝাল চিকেন কষা। তো দেখো প্রথমে কিন্তু কড়াইশুটির কচুরি বানানোর জন্য মটরশুঁটিগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, আর এই জলগুলোও ঝরিয়ে নিয়েছি। এরপরে এই যে বড়মশাই সব মটরশুঁটিগুলো সেদ্ধ করে নেবে, দেখো তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে, আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। তারপর কিন্তু সুন্দর করে তিনটে সিটি দিয়ে নিতে হবে। আর কড়াইশুঁটিগুলোর সাথে এক একবারে তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো, তো একসাথে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটা মানে মিক্সারে মিক্স করে নিলে কিন্তু খুব ভালো হবে ব্যাপারটা। তো এদিকে বরমশাই দেখো রান্নার সব কিছু রেডি করছে, আর এদিকে মামনি আমাকে ম্যাজিক শো দেখাচ্ছে।
না, রেডি তুমি? আর কিছু নেই,
হুম,
কিছু দেখতে পাচ্ছ
না। তো ওদিকে মামনির ম্যাজিক দেখতে দেখতে দেখো এদিকে বড়মশাইয়ের কড়াইশুঁটিগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। আর এখন একটা ঝাঁঝরিতে নিয়ে নিচ্ছি যাতে জলটা সুন্দর করে ঝরে যায়। আর তারপরে ওপর দিয়ে আমরা ঠান্ডা জল দিয়ে দেবো। সাথে সাথে ঠান্ডা জলটা দিলে কি হবে বলো তো, এই কড়াইশুঁটির যে সবুজ রঙটা, এই রঙটা চলে যাবে না, এই রঙটা একদম থাকবে। যখন তুমি প্যানে করে এটাকে আবার ভাপাবে তখনও কিন্তু রঙটা সবুজই থাকবে, কালো হয়ে যাবে না। তাই ঠান্ডা জল দিয়ে দিতে হবে। এই দেখো। তো চলো এখন আমরা কড়াইশুঁটিটাকে সুন্দর করে মিক্স করে নেব, মানে মিক্সারে দেবো।
এ করলাম,
তার জন্য দেখো কিছুটা জোয়ান পাতাও দিয়ে দিলাম, এতে কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসবে।
করলাম।
তো এখানে ময়দার ডোটা রেডি করে নিচ্ছি। তার জন্য দেখো ময়দাতে দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ, সামান্য লবণ আর এক চামচ মতো চিনি। তো যখনই ময়দা মাখবে একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে ময়দাটা খেতে, মানে ময়দা যে যাই বানাও একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপর আমরা সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। তো মামনি এখন সুন্দর করে ময়দাটা ময়াম দিয়ে তারপর কিন্তু ঠান্ডা জল দিয়েই ময়দাটা সুন্দর করে মেখে রেখে দেবে। আর এদিকে দেখো বড়মশাই এই যে কড়াইশুঁটিগুলো সব মিক্সার করা হয়ে গিয়েছে, পেস্ট বানানো হয়ে গেছে। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে দেখো মৌরি ফোড়ন দিয়েছি, আর দিয়েছি কিছুটা কালো জিরে। এরপরে ওই পেস্টটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব, আর দেবো সাথে কিছুটা হিং। তো দেখো এগুলো হচ্ছে ফোড়নে গেল। এরপরে আমরা এই যে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তো এখন সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু আমরা এটাকে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি এই যে আদা আর রসুনের এক চামচ পেস্ট, এটাতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, একটা স্বাদটা একটু অন্যরকম আসবে। তো অনেকে বলে যে রসুন দেয় না, রসুন ছাড়াই ভেজি ভেজভাবে করা যায়। তো বড়মশাই একটু আলাদাভাবে ট্রাই করলো, আর সত্যি বলতে দারুণ হয়েছিল। তোমরা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখো।
আরে টিভি চলে বলে তো কিছু করি না।
আবার টিভি চলে।
তো ওদিকে মামুনি ময়দাটা মেখে রেখেছে। আর এই যে দেখো এখন মাংস রান্না হবে, ঝাল ঝাল একদম চিকেন কষার সাথে কচুরি খাবো আমরা আজকে। তার জন্য যে বরমশাই এখন কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছে। আর এই যে আলুগুলো ভেজে নেবে, তারপর সুন্দর করে একটা চিকেন রান্না করবে, আর তারপরে গরম গরম কচুরি বানাবো আমরা। তো এই দেখো কচুরি বানানোর জন্য এই যে কড়াইশুঁটিটা সুন্দর করে আমরা ভাপিয়ে নিয়েছি। আর এখন মাংসের জন্য পেঁয়াজ কাটা হয়নি, আমি সেটাই করছি। তো চারটে পেঁয়াজ কেটে দিলাম বরমশাইকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, বরমশাই এখন মাংসগুলো দিয়ে দেবে। তো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু পেস্ট দিয়ে।
সাত লাখ টাকা না, সাত লাখের পরে তো পঁয়ত্রিশ বাদ যাবে।
তো আমাদের ঝাল ঝাল লাল লাল চিকেন কষা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন আমরা গরম গরম কচুরি ভাজবো, আর তারপরে কিন্তু সবাই রাতের খাবারটা একদম বেশ করে জমিয়ে খাবো। তো এই যে দেখো পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ঝোল নেই, মানে নিরাশা। তো এখন আমরা ময়দা ছোটো ছোটো লেচি করে তার মধ্যে কিন্তু এই যে কড়াইশুঁটির ভাপাটা দিয়ে দিচ্ছি, মানে পুরটা, আর সুন্দর করে মুখটা বন্ধ করে গোল গোল করে রেখে দেবো। আর তারপরে কিন্তু লুচির মতো বেলে বেলে গরম তেলে ভেজে নেব। তো সত্যি কথা বলতে আমাদের ডোগুলো ফার্স্টের দিকে একটু বড় বড়ই হয়ে গেছে, তো আমরা আরও ছোটোই করতে পারতাম। তো লাস্টের দিকে কিছু ছোট করেছি, তবে প্রথম দিকে একটু বড় বড় হয়ে গেছে। তো তোমরাও চাইলে বড় করে করতেই পারো, কোনো প্রবলেম নেই। শুধু ভাজার সময় কিন্তু সুন্দর করে আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে, না হলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তো কীভাবে পুরটা ভরে তারপর মুখটা বন্ধ করলাম তোমরা দেখে নিয়েছো। চলো এবার কচুরিগুলো ভাজা যাক। তো এই যে তেল গরম হয়ে গেছে, আর মামুনি কিন্তু একটা একটা করে ভাজাও শুরু করেছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, তারপরে মামুনিকে হেল্প করব। তো মামুনি দেখছিল যে কেমন হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি না। তো খুবই ভালো হয়েছে কচুরিগুলো, একদমই ফেটে যায়নি, বেরিয়ে যায়নি ভেতর থেকে পুরগুলো। তো আস্তে আস্তে কিন্তু একদম আলতো হাতে করতে হবে। আর এই যে দেখো গ্যাস কমিয়ে কমিয়ে কিন্তু ভাজতে হবে সুন্দর করে। তো তোমরা কারা কারা এই শীতে কচুরি খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো অলরেডি দুটো ভাজা হয়ে গেছে। আর এখন ভিডিও এডিট করতে বসে আমার জিভে জল চলে আসছে, দারুণ হয়েছিল সত্যি বলছি। তো তোমরা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর তোমরা কেমন করে বানাও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো এখন আমিও কটা লেচি পড়ে দিই। তো সত্যি বলতে বিয়ে বাড়িতে কচুরি খেতে তো আমার একদমই ভালো লাগতো না, তবে আজকে যখন বরমশাই বানালো সত্যি দারুণ হয়েছিল।
ওটা না,
হুম, ভাঙো, ছেড়েও মাঝখানে।
তো গরম গরম ভেজে নিয়ে দেখো আমরা বসে পড়েছি সবাই খাওয়ার জন্য। আর ভেতরটা দেখো কত সুন্দর লাগছে, কালারটা একদম কালো হয়ে যায়নি, বেশ সবুজ আছে। তো যেই ট্রিকটা বললাম সেটা অবশ্যই ফলো করো। ঠান্ডা জল দিয়ে মটরশুঁটিগুলো আগে ধুয়ে নেবে, তাহলে কিন্তু দেখবে একদমই কালো হবে না। তো দারুণ হয়েছিল, মামুনি বলছে, দেখো আমি ভয়েস ওভার দিতে পারছি না কারণ টিভি চলছে। তো সত্যিই দারুণ হয়েছিল, অবশ্যই তোমরা বানিও একবার বাড়িতে। তো এখন বরমশাইকেই আমি জিজ্ঞেস করছিলাম যে নিজের হাতের রান্না খেয়ে বলো কেমন লাগছে। তো সে তো সবসময় মানে নিজের গুণগানে একদম অভ্যস্ত, তো বলছে দারুণ হয়েছে, আর হবেই না কেন, আমিই তো বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এই দেখো সকালবেলা একটু ছাদে চলে এসেছি, আর কত সুন্দর একটা গ্যাজেনিয়া ফুটেছে, কালারটা জাস্ট দেখো একদম সূর্যমুখীর মতো লাগছে দেখতে, সত্যি দারুণ লাগছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর। আর তারপরে এই যে পাশের বাড়ির ছাদের এই যে চলে এসছে চেরি আর টেরি।
একটা ফুল দাও।
ফোন দেবে। ওই দেখ, ওই দেখ,
না না, কি রে?
সাদাগুলো বেশি মিষ্টি না।
আই
মার খাবি একটা কাঁচা পটে, তুই খাবি? যদি না খেয়েছিস তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। এনে এই নে টাইগার, বন্ধু।
সাদাটা নিয়ে নিল।
হুম, হচ্ছে বন্ধু।
যা, আরে কষ্ট পড়ে গেল।
তো যখনই আমার বরমশাইয়ের গলা শুনবে ছাদে, এরা কিন্তু দৌড়ে চলে আসে ফুল খাওয়ার জন্য। দেখো। Thanks for watching, take care and bye.